গাইবান্ধার রসমঞ্জুরি মিষ্টি খুবই বিখ্যাত, কিন্তু আমরা তো ওখানে গিয়ে সবসময় খেতে পারবো না। তাই বাড়িতে যদি আমরা শিখে নিই, বাড়িতে বসে ওখানের মিষ্টির স্বাদ উপভোগ করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব গাইবান্ধার বিখ্যাত মিষ্টি রসমঞ্জুরি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মিষ্টি বানাবার জন্য গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ফুল ক্রিম দুধ নেব। রসমঞ্জুরি গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি হয়, কিন্তু আমরা তো এখানে গরুর খাঁটি দুধ বলতে প্যাকেটের ফুল ক্রিম দুধ বুঝি, তার থেকে বেশি ভালো দুধ তো আর পাই না। তাই এইসব মিষ্টি বানাতে গেলে কিন্তু নিতে হবে খুব ভালো ফুল ক্রিম দুধ। আর এই দুধটাই আমি জাল দিতে বসিয়ে দিয়েছি ছানা কাটার জন্য। ছানা কাটার জন্য এখানে ততক্ষণে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ ভিনিগার আর দিয়ে দেব জল। 2-3 টেবিল চামচ মতো জল নিয়ে নিলাম, মিশিয়ে রেখে দেব। আর এখানে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখুন দুধটা ফুটে গেছে। 1 মিনিট মতো জাল দিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি, তারপরেও একটু নাড়াচাড়া করব। 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করতে থাকব। তারপরে আমি ভিনিগার দেব, তাতে ছানাটা খুব সুন্দর নরম হবে আর ছানাটা খুব ভালো তৈরি হবে। দেখুন আমি কিছুটা দিয়ে দিলাম, অল্প একটু রেখে দিলাম, আর দিয়ে দেখব যদি প্রয়োজন হয় আবার দেব, আর মনে হচ্ছে প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, ছানা আমাদের রেডি হয়ে গেছে, সুন্দরভাবে ছানাটা তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর ছানাটা রেডি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। 2-4 মিনিট ওয়েট করে তারপরে আমরা ছানাটাকে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এতটা মতো ভিনিগার বেঁচে গেছে। ভালো ভিনিগার হলে অল্পেতেই কাজ হয়ে যায়। এখন এখানে একটা কটনের কাপড় ছাঁকনির মধ্যে দিয়ে এখন আমি ছেঁকে নেব। প্রথমে আমি অল্প অল্প করে নিয়ে এইভাবে দিচ্ছি যাতে বাইরে না পড়ে যায় একসাথে। আর এইভাবে হাতায় করে তুলে তুলে নিয়ে কিছুটা তারপরে কড়াইটা ধরে এইভাবে দিয়ে দেব। সবটা ভালোভাবে ঢেলে দিলাম বন্ধুরা। এখন ছেঁকে নেব এইভাবে, কিন্তু তার আগে জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। আমাদের যে ভিনিগার দিয়ে আমরা যে ছানা কেটেছি সেজন্য ছানাতে ভিনিগারের গন্ধ থেকে গেলে মিষ্টিটা ভালো হবে না। একটু গরম আছে সেজন্য আমার হাত দিয়ে ধুতে অসুবিধা হচ্ছে, কিন্তু একটু এইদিক ওদিক করে আমি ছানাটাকে ভালোভাবে ধুয়ে নেব। সবথেকে ভালো হয় ছানা দই দিয়ে কাটালে আর লেবু দিয়ে কাটালে, তাহলে মিষ্টিতে এরকম গন্ধ চলে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না। আবারও একটু জল দিয়ে ধুয়ে নিলাম। অনেকটা জল ছিল, যে পাত্রে আমি নিয়েছিলাম সেই পাত্রে ছানার জলটাও ছিল, তারপরে এমনি জল ধোয়ার ঢেলেছিলাম, ভরে গেছিলো, সেজন্য বদলে নিয়েছি আর এইভাবে ধুয়ে নিলাম। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। তবে এত ভালোভাবে আমরা ধোবো না যে ছানার যে ক্রিমি ভাবটা চলে যায়, ক্রিমি ভাবটা যেন বজায় থাকে, সেইভাবে আমাদের ছানাটাকে এইভাবে ধুয়ে নিতে হবে। আর জলটা আমি খুব বেশি চিপবো না, হালকাভাবে আমি কাপড়টা চিপছি, তাতে যেটুকু জল বেরিয়ে যাবে যাবে, আর বেশি চেপাচেপি করবো না, তাহলে কী হবে ছানায় থেকে ক্রিমটা চলে যাবে। এইভাবে ছাঁকনির ওপরে দিয়ে রাখবো আর কিছুক্ষণ দিয়ে রাখার পরে আমি ব্যবহার করব। এখানে আমি দুধ জাল দিতে দিয়েছিলাম, দেখুন বন্ধুরা, এখানে জাল দিতে দিয়েছিলাম দুধটাকে। এখন দুধটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে আমি ছানার মণ্ডটা ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প গরম আছে, এই অবস্থায় আমি ভালো করে ম্যাশ করে নেব। আর দেখুন ছানার মণ্ডটা ভেঙে নিয়েছি, তার মধ্যে 1 চা চামচ ময়দা দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে চিনি দেব না, এই জন্য রসের মধ্যে তো আমরা রসগোল্লাটাকে ফুটিয়ে নেব, সেজন্য আমরা এখানে চিনি দেব না। আর এইখানে ভালোভাবে প্রথমে একটু চটকে নিতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে। প্রথমে যদি আমরা চটকে নিই তাহলে অনেকটা মসৃণ হয়ে যাবে। তারপরে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে দলে দলে আমাদের ছানার এটা তৈরি করে নিতে হবে। ছানার মণ্ডটাকে একদম মসৃণ তৈরি করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইভাবে মসৃণ তৈরি করে একটা নিয়েছি। এখানে আমার 10 মিনিট টাইম লেগেছে ছানার এই মণ্ডটাকে মসৃণ বানাতে। এখন আমি ছোট ছোট করে এইভাবে আলাদা আলাদা করে নেব। আর খুব ছোট ছোট করে করে নিচ্ছি। দেখুন যত সম্ভব ছোট করে নিলে ভালো হবে, কেন কি রসগোল্লা যখন আমরা বানাবো তখন কিন্তু অনেকটা ফুলে যাবে। আমি এখানে 1 লিটারের দুধের যতটা ছানা কেটেছি ততটা ছানার 16টা হয়েছে রসগোল্লার পিস। দেখুন আমি এইভাবে হাত দিয়ে গোল গোল করে গোল্লাগুলো বানিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে ফাটল না থাকে রসগোল্লাগুলোর গায়ে। এখন সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন সাইডে রেখে দেব। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। 1 কাপ কড়াইতে চিনি দিয়ে দিলাম। চিনির মধ্যে আমি এখন দিয়ে দেব 3 কাপ জল, একই কাপের মাপে দিচ্ছি আমি। চিনিটা গলে যাওয়ার অপেক্ষা করব। দুটো এলাচ, ছোটো এলাচ আমি এখানে দিয়ে দেব ফাটিয়ে, আপনারা গুঁড়ো এলাচও দিতে পারেন। আর এখানে দিয়ে ফুটে আসার অপেক্ষা করব। যখন রসটাকে ভালোভাবে ফুটে যাবে তখন আমরা রসগোল্লাগুলো দিয়ে দেব, মানে গোল্লাগুলো দিয়ে দেব। দিলে তাহলে রসে ফুটে গেলেই রসগোল্লা তৈরি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেব, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজনও হবে না। ভালোভাবে ফুট ধরে গেছে দেখুন। এখন ঢাকা দিয়ে ফুল আঁচে আমি রেখে দেব 15 মিনিট। 15 মিনিট এইভাবে ফুল আঁচে ফুটিয়ে নেব। আপনাদের একবার দেখাচ্ছি, দেখুন 15 মিনিট পরে এইরকম দেখতে হয়েছে। আমার মনে হয় আরও কিছুক্ষণ ফোটাতে লাগবে। আর একটু নাড়িয়ে দিলাম, এমনিতেই ওরা নিজের থেকে নিজে বেশ দিক বদল করে নিচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পরে আমি চেক করে নেব। একটু নাড়াচাড়া করে নেব এখন সব দিকটা। হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে এখন, একেবারে গোল গোল রসগোল্লা, আর কতটা বড় বড় হয়ে গেছে। খুব সাবধানে এইভাবে নিতে হবে, কেন কি নরম তুলতুলে হয়ে থাকে সব সময়। রসগোল্লাগুলো খুবই নরম হয়, গরম থাকলে খুবই নরম থাকে। আমি একটা তুলে আর একটা বাটির মধ্যে জল দিয়ে এইভাবে চেক করে নেব। রসগোল্লা ডুবে গেলে তাহলে বুঝতে হবে রসগোল্লাটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এখানে দুধটা যে জাল দিচ্ছিলাম, দুধটা আমি মাঝখানে বন্ধ করে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা, কেন কি নাড়াচাড়া করতে অসুবিধা লাগছিল। এখন আমি আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি আর ভালোভাবে ফুটিয়ে নেব, আরও একটু ঘন করে নেব। আর চিনি আমি আলাদা করে দেব না, সুন্দর কালার আসার জন্য এইভাবে চিনিটাকে ক্যারামেলাইজড করে দিয়ে দেব, তাতে খুব সুন্দরভাবে একটা কালার এসে যাবে। দেখুন ক্ষীরের একটা সুন্দর কালার এসে গেছে। এইভাবে আমি চিনি দেব, আলাদা করে আর চিনি দেব না। এখানে আমি 2 টেবিল চামচ মতো চিনি দিয়েছি এইভাবে। আর রসের যে মিষ্টিটা থাকে, যে চিনির যে রসটার মধ্যে যে রসগোল্লাটা আছে তার মধ্যেও যে চিনিটা ছিল তাতেই কিন্তু মিষ্টি হয়ে যাবে, আলাদা করে আর বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন হবে না। এখানে রসগোল্লাগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আর এদিকে দেখুন কতটা ঘন হয়ে গেছে। এইরকম দুধটা ঘন হয়ে গেলে রসগোল্লাগুলো দিয়ে দেব। এর থেকে বেশি ঘন করা যাবে না, কেন কি আরও ফোটাতে লাগবে। রসের মধ্যে যে রসগোল্লাগুলো দিয়ে 10 মিনিট আমি ফুটিয়ে নেব আরও। ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে দেখুন বন্ধুরা। এরকম ভালোভাবে ফুটিয়ে নেব ফুল আঁচে দিয়ে, আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে রসগোল্লাগুলো ভেঙে না যায়, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে।
খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু নামিয়ে নেবার সময় হয়েছে। খুব বেশি যদি আমরা ঘন করি পরে কিন্তু অসুবিধা হবে, পুরোটাই বসে যাবে। এই রকম যদি ক্ষীরের ঘনত্বটা থাকে তখন নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নেব আর অন্য পাত্রে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এই জন্য আমি ননস্টিক পাত্রে বানিয়েছি। ননস্টিক পাত্রে কখনো বেশিক্ষণ রান্নাটা রেখে দেওয়া উচিত না, সেজন্য আমি এইভাবে ঢেলে নিচ্ছি। কাঁচের পাত্রে দিয়ে সারা রাত আমি রেখে দেব। পরদিন সকালবেলায় আপনাদের দেখাবো যে কেমন দেখতে হয়েছে। প্রথমে আমি একটু আলগা করে রেখে দিলাম যাতে ভাপের জলগুলো না পড়ে। পরে আমি পুরো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, পরের দিন কতটা ঘন হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নেব। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। সেজন্য আমি একটু একটু পাতলা ক্ষীর রেখেছিলাম। ক্ষীর সবসময় ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যায়। এই সুস্বাদু মিষ্টি বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।